আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার তিনটা মডেলের রাইস কুকার ডিসপ্লে করেছি। তো এই তিনটা মডেলের রাইস কুকার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, এই তিনটা মডেলের রাইস কুকার সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদেরকে।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আসলে এই রাইস কুকারগুলো আমরা আজকে কাস্টমারকে দেখাবো, যেগুলা যারা ধরেন আপনার বিভিন্ন জায়গায় গ্যাসের সমস্যা বা আপনার রান্নাবাড়া খুব সহজে করতে চান, ওনাদের জন্যই কিন্তু আসলে রাইস কুকার। তো এই রাইস কুকারগুলো দিয়ে শুধু যে ভাত রান্না করবেন বিষয়টা কিন্তু তা না, এগুলো কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, প্রত্যেকটাই সম্পূর্ণ অটোমেটিক। তো যেটা বলতে নিয়েছিলাম, এগুলো দিয়ে যে ভাত রান্না করবেন শুধু তা না, এগুলো দিয়ে কিন্তু আপনার পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এগুলো সবই রান্না করা যায়। আর পাশাপাশি এগুলোতে কিন্তু আপনারা চাইলে কারি রান্না করতে পারবেন, আপনার যে কোনো সবজি, মাছ রান্না, মাংস রান্না, এগুলো কিন্তু সবই এই রাইস কুকারগুলোর সাহায্যে আজকাল রান্না হচ্ছে, করতে পারবেন। আর এগুলাতে সবচেয়ে আরেকটা বড় সুবিধা আছে, যেহেতু এগুলোতে স্টিমার দেওয়া আছে। আপনার এই স্টিমারের কাজ হচ্ছে আসলে আপনি অনেক কিছুই আপনার এই স্টিমারের সাহায্যে করতে পারেন। যেমন ধরেন আপনার বিশেষ করে মোমো তৈরি করা, বিশেষ করে আপনি কোনো ভাপা পিঠা বানানো, কিংবা আপনি ধরেন ভেন্ডি সিদ্ধ করবেন, এরকম সবজি জাতীয় কিছু সিদ্ধ করবেন। তো যখন আপনি চাইলে কিন্তু নিচে পানি বসাইয়া একসাথে স্টিম করে এগুলো সিদ্ধ করতে পারেন, অথবা যখন আপনি ভাত তরকারি রান্না করবেন তখনও কিন্তু আপনি এগুলোর উপরে দিলে কিন্তু আপনার সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আসলে যে রাইস কুকারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটাই ডাবল পটের এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই অটোমেটিক। এখন এখানে যে তিনটা আমরা দেখিয়েছি তিনটাই কিন্তু তিনটা সাইজের। আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটার বক্স দেখিয়ে দিচ্ছি এবং পরবর্তীতে আমি এগুলা প্রত্যেকটা খুলে আপনাদেরকে দেখাবো। তো আমি প্রথমে এই যে বড়টা আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে 3 লিটার, 3 লিটার রাইস কুকার। আর মডেল নাম্বারটা একটু খেয়াল করেন, ASL300KNDSS, এটা হচ্ছে মডেল নাম্বার। আমি আপনাদেরকে প্রত্যেকটাই দেখাচ্ছি, আপনারা যে যেটা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে পরবর্তীতে সুবিধা হবে। তো দেখেন এখানে আমরা যে রাইস কুকারগুলো দেখাচ্ছি এটা হচ্ছে 3 in 1 rice cooker. দেখেন 3 in 1 বলতে এতে স্টিমার আছে এবং আপনার বাড়তি দুইটা পট দেওয়া আছে। আর এটা হচ্ছে দেখেন heat efficient gold coating layer, এটা সম্পূর্ণ নন স্টিকি। এই রাইস কুকারগুলো নন স্টিকি, আপনি যদি তরকারি ভাত তরকারি যাই রান্না করেন এগুলোতে কিন্তু কখনো পোড়া লাগবে না। গ্লাস লিড দেওয়া আছে এবং এগুলো হচ্ছে ডাবল পট, আমি প্রথমেই বলেছি। আর ভিউয়ার্স এটার একটু আপনাদেরকে স্পেসিফিকেশনগুলো একটু দেখাই, যেটা অনেকে অনেক সময় জানতে চান। এটা হচ্ছে 1000 ওয়াট ক্যাপাসিটির, 1000 ওয়াট। এগুলা কিন্তু বিদ্যুৎ বিলও খুব বেশি নেবে না এবং পাশাপাশি গ্যাসের থেকে কিন্তু এগুলা সাশ্রয়ী হবে। আপনি এখানটায় যদি একটু খেয়াল করেন, এগুলাতে আপনারা দেখেন শুধু রাইস কুকারে যে রাইস রান্না করবেন তা না, এটাতে আপনারা চাইলে পাউরুটি ভাজতে পারেন, টোস্ট করতে পারেন, ডিম সিদ্ধ করতে পারেন, ডিম ভাজি করতে পারেন। আপনারা চাইলে এটাতে নুডলস রান্না করতে পারেন, চাইলে এটাতে পাস্তা রান্না করতে পারেন, কিংবা যে কোনো তরকারি, আমি প্রথমে যেটা বলছি যে কোনো মাছ, মাংস, সবজি, তরকারি কিন্তু এটাতে রান্না করতে পারবেন। প্রত্যেকটাতেই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এখন যদি 3 লিটার ক্যাপাসিটির এই রাইস কুকারটায় কতটুকু চাল দিতে পারবেন সেটা যদি আপনাদেরকে আমি একটা হিসেব দিই, অনেকে আসলে এটা জানতে চান যে 3 লিটার ক্যাপাসিটিতে কতটুকু চাল রান্না করতে, চাল দিতে পারবেন। অ্যাকচুয়ালি এটাতে 1.75 কেজি চাল দিতে পারবেন, অর্থাৎ 1 কেজি আরও 750 গ্রাম ম্যাক্সিমাম দিতে পারবেন। এখন যদি চান যে আপনি 1 পোয়া চালও রান্না করবেন তাও পারবেন, কিন্তু ম্যাক্সিমাম দিতে পারবেন 1.75 কেজি। এখন এটার ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে গ্লাস লিড। miyako কিন্তু একদম উপরে একদম স্পষ্ট করে গ্লাসের মধ্যে লেখা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে এইটার যে স্টিমারটা, অনেক স্টিমার কিন্তু প্লাস্টিকের থাকে, এটার স্টিমারটা কিন্তু দেখেন সম্পূর্ণ এসএস স্টিমার, এসএস এর স্টিমার।
এসএসআর।
হ্যাঁ, দুই পাশে হাতল আছে সিস্টেম ধরার জন্য। তারপরে দেখেন এটাতে যে পটগুলো দেওয়া আছে, এটার সাথে পাবেন আপনারা একটা স্পুন পাবেন, একটা মেজারমেন্ট কাপ পাবেন, এসি কট দেওয়া থাকবে, ম্যানুয়াল বুক দেওয়া থাকবে এবং এটাতে দেওয়া থাকবে আপনার ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। তো আমি এখন আপনাদেরকে পটগুলো একটু দেখাই। দেখেন এই যে এগুলা সম্পূর্ণ নন স্টিকি পট।
এটা কি ম্যাটেরিয়ালস?
বডিটা হচ্ছে metal body, metal body, জি, এসএস এর বডি, SS এর বডি, জি।
Metal body, এসএসআর body, জি
আর এটা কিন্তু বাইরের সাইডটাও দেখেন, এটা কিন্তু এসএস এর।
এসএসআর।
আর এই যে নবগুলো দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। আপনারা যখন রান্না করবেন তখন কুকে দিবেন এবং যখন হয়ে যাবে তখন এটা অটোতে উঠে যাবে, অটোতে অফ হয়ে যাবে।
অটোতে উঠে যাবে,
ভাত হয়ে যাওয়ার পরে অটোতে অফ হয়ে যাবে এবং ওয়ার্মে চলে আসবে। এবং খাবার ভাত হওয়ার পরে যদি ওয়ার্মের ফাংশানে দিয়ে থাকেন, একটানা কিন্তু 5 থেকে 7 ঘন্টা এই ভাতটা গরম থাকবে।
5 থেকে 7 ঘন্টা গরম থাকবে।
জি, 5 থেকে 7 ঘন্টা একটানা এই ভাতটা গরম থাকবে।
পটগুলো অনেক মজবুত মনে হচ্ছে আমার কাছে,
পটগুলো অনেক মজবুত, আপনি দেখেন এখানটা দেখলে কিন্তু বোঝা যাবে অনেক মোটা পট।
মোটা
এগুলোতে কিন্তু সাধারণত কখনো পোড়া লাগে না বড় মোটা পট হইলে। আর এটা নন স্টিকি, এটাতে কিন্তু আরও লাগবে না।
মোটা পট, আরও লাগবে না, কম তেলেও ভাজাভাজি করতে পারবেন,
জি হ্যাঁ, আপনি ভাজি, ওই যে আমি আপনাকে দেখালাম, আপনারা চাইলে কিন্তু এটাতে তেল দিয়ে ডিম ভাজি করতে পারবেন, মাছ ভাজি করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ভাত রান্না করতে পারবেন, সবই করতে পারবেন কিন্তু এটাতে।
সবই করতে পারবেন।
এটা কিন্তু শুধু যে রাইস কুকার বিষয়টা তা না, এটা কিন্তু এক ধরনের মাল্টি কুকার।
মাল্টি কুকার, জি চমৎকার ফিচার।
জি। তো মেহেদী ভাই, এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি। আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 2.8 লিটার ক্যাপাসিটি। এটাও কিন্তু সেম জিনিস, স্টেনলেস স্টিল বডি। আমি এটার যে লিডটা দেখেন, আর এটা হচ্ছে স্টিমারটা দেখেন, এবং এটা হচ্ছে, এটার সাথে আপনারা সব পাবেন, স্পুন, তারপর ক্যাবেল এবং পট এবং ম্যানুয়াল বুক, ওয়ারেন্টি কার্ড সবই পাবেন। এবং এটা হচ্ছে সেকেন্ড পটটা দেখেন, এই পটগুলো কিন্তু আউটলুকিংটা, আউটসাইডটা কিন্তু ব্ল্যাক, ভিতরটা কিন্তু সেম নন স্টিকি, কিন্তু ওটার আউটটা করছে গোল্ডেন এবং এটার আউটটা করছে ব্ল্যাক।
ব্ল্যাক, চমৎকার, gold, ব্ল্যাক
জি, এবং ভিতরটা দেখেন সেম।
সেম,
হ্যাঁ, এই যে কয়েল, আর এটা হচ্ছে চাপটা স্প্রিং। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে সম্পূর্ণ নন স্টিক, অটোমেটিক, যখন দিবেন তখন অন হবে, যখন হয়ে যাবে তখন অটোমেটিক অফ হয়ে যাবে।
automatic off হয়ে যাবে।
এরপরে দেখেন এরপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। আমি এটার বক্সটা একটু দেখাই, সরি এটা ভুল হয়েছে, এটা বক্সটা একসাথে আপনাদেরকে একটু দেখাই, আপনারা তাহলে আমার অর্ডার করতে কিংবা স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এটা দেখেন 2.8 লিটার ক্যাপাসিটি এবং এটা ডাবল পট, মডেল নাম্বার হচ্ছে ASL1280KNDSS, এটা হচ্ছে এটার মডেল নাম্বার।
Model number
আর ভিউয়ার্স এটাও দেখেন, এটাও কিন্তু same 1000 watt, 1000 watt, 2.8 litre capacity, keep warm, অর্থাৎ গরম ওয়ার্ম ফাংশনে যাবে। যেটা দেখেছি যে কুক হলে কিন্তু এটা অটোতেও ওয়ার্ম ফাংশনে চলে যাবে।
অর্থাৎ
ওয়ার্ম ফাংশনের জন্য খরচ হবে কিন্তু only 50 watt, 50 watt non sticky coating.
50 watt,
আর আরেকটি কথা হচ্ছে এটাতে আপনারা কতটুকু চাল দিতে পারবেন, একদম কতটুকু চাল দিতে পারবেন, এটাতে হচ্ছে যে আসলে ম্যাক্সিমাম 1.5 কেজি চাল দিতে পারবেন আপনারা।
1.5 কেজি তেল দিতে হবে।
1.5 কেজি চাল দিলে আসলে ভাত রান্না করলে কিন্তু প্রায় আপনার 10 থেকে 12 জন খেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা কিন্তু বেশ মানে বড়ই একটা রাইস কুকার বলা যায়।
বড়। আচ্ছা,
আর এরপরে দেখেন এটা হচ্ছে 1.8 লিটার ক্যাপাসিটি। এই 1.8 লিটার ক্যাপাসিটি আপনি একটু ফিচারগুলো দেখেন, ফিচারগুলো কিন্তু সবই সেম।
1.8 লিটার,
এটা হচ্ছে এলইডি লিড, গ্লাস লিড, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের স্টিমার এবং এখানে কিন্তু দুইটা পট দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু দুইটা pot, non sticky pot, same.
বাইরে ব্ল্যাক
আউটসাইডটা ব্ল্যাক এবং ভিতরটা নন স্টিকি।
নন স্টিকি, আর এটা কয়েল
আর কয়েলটা দেখেন একদম সেম, ভিতরটায় কোনো জোড়া টোড়া কিছুই নেই, ঠিক আছে।
সেম,
আর
এটাও অটো সিস্টেম,
সম্পূর্ণ প্রত্যেকটাই same auto system, auto system, প্রত্যেকটারই বডি মেটাল এবং স্টিমারটা হচ্ছে স্টেনলেস স্টিলের স্টিমার।
প্রত্যেকটার বডি মেটাল
আর এটা হচ্ছে সুইচ অন অফ, হ্যাঁ, যখন হয়ে যাবে তখন অটোতে ওয়ার্ম ফাংশনে চলে আসবে।
অন অফ,
আমি যদি এটার বক্সটা আপনাদেরকে একটু দেখাই, এটার বক্সটা একটু দেখে নেন প্লিজ। এটা হচ্ছে আপনার দেখেন ডাবল পট, মডেল নাম্বার হচ্ছে ASL 1180 KNDSS, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটার ওয়াটটা একটু দেখেন, এটার ওয়াটটা হচ্ছে কিন্তু অন্যগুলোর তুলনায় একটু কম, যেহেতু এটা ছোট সাইজের। এটা হচ্ছে 700 ওয়াট, 700 ওয়াট, জি 700 ওয়াট এবং কিপ ওয়ার্ম ফাংশনে 50 ওয়াট।
700 ওয়াট,
আর হচ্ছে গরমে নন স্টিকি কোয়েটিং এবং আপনার 1.8 লিটার ক্যাপাসিটি, 700 ওয়াট, দেখেন এখানে লেখা আছে। হ্যাঁ, তো যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে স্ক্রিনশট শেয়ার করবেন আপনারা।
700 ওয়াট।
এখন দেখেন আসলে এগুলাতে যেহেতু একটা ডাবল পট এবং মাল্টি কুকার, তো এগুলাতে একটা কুকার নিলে কিন্তু আপনার বাসা বাড়িতে ভাত রান্না, পোলাও রান্না কিংবা তরকারি রান্না যে কোনো সময় কিন্তু আপনি যে কোনো মানে ইজিলি করতে পারবেন।
করতে পারেন।
আর এগুলাতে কিন্তু আসলে মানে ধোঁয়া নাই, এগুলাতে কিন্তু আপনার যে অন্যান্য কুকারে যেরকম ম্যাসের প্রয়োজন হয়, গ্যাসের প্রয়োজন হয়, এরকম কিছুই না।
আচ্ছা,
আপনি ইলেকট্রিসিটি দিবেন, একদম সহজেই কিন্তু এগুলো হয়ে যাবে।
সহজেই হয়ে যাবে।
আর মেহেদী ভাই, ইলেকট্রিসিটি বিলটা অনেকে যদি হিসাব করেন, আসলে ইলেকট্রিসিটি বিল কিন্তু এগুলোতে খুবই কম আসে। কীভাবে আমি আপনাকে হিসেব দিই। আপনি যদি 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি আপনি চলে, 1000 ওয়াট টানা 1 ঘন্টা কোনো বিরতিহীনভাবে চললে কিন্তু আপনার 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে।
1 ঘন্টা। আচ্ছা
তো এখন দেখেন আপনার কিন্তু সাধারণত ভাত হইতে 15-20 মিনিট সময় লাগে, এর বেশি কিন্তু সময় লাগে না।
আচ্ছা
এরপরও চালের উপরে ডিপেন্ড করে, কোনো কোনো ভাত 10 মিনিটে হয়ে যায়, আবার কোনো কোনো ভাত 20 মিনিটও লাগে। তো এরকম তরকারি হইতেও দেখা গেছে যে তোমার 15-20 মিনিট সময় লাগে। তো আপনি দেখা গেছে যে আপনি 3 বেলা যদি রান্না করেন প্রতিদিন, তো সেই ক্ষেত্রে আপনার একদম ভাত তরকারি যদি রান্না করেন প্রতিদিন 3 বেলা, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার সাধারণত 2 ওয়াট, 2 ইউনিট, 3 ইউনিট কিংবা 4 ইউনিট এইভাবে খরচ আসতে পারে সর্বোচ্চ। তো এক এক জায়গায় আসলে ইউনিট এক এক রকম। আর যদি আপনি চান যে আপনি রান্না কম করবেন, শুধু ভাতের জন্য রান্না করবেন, তাহলে তো বিদ্যুৎ বিল আরও কম আসবে। তো সব মিলিয়ে 3 বেলা রান্না করলে ওগুলা মাসে দেখা গেছে যে শুধু ভাতের জন্য 1 থেকে 150-200 টাকা বিল আসবে। আর যদি আপনি তরকারি টরকারি সব সহ রান্না করেন, হয়তো বা মাসে 500 থেকে 550 টাকা বিল আসবে।
আচ্ছা,
একটা আইডিয়া দিলাম। এবং ইউনিট কিন্তু এক এক জায়গায় এক এক রকম, রেসিডেন্সে এক এক রকম, গ্রামের দিকে এক এক রকম, কমার্শিয়ালি এক এক রকম। তো এটা আপনারা নিজেরাই হিসেব করে নেবেন আসলে কত আসে। কিন্তু অন্যান্য চুলার তুলনায় এগুলাতে কিন্তু ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে এবং রান্না কিন্তু অনেক সহজ।
অনেক সহজ। তো রাজীব ভাই, এগুলো তাহলে তো গ্যাসের চেয়ে তো সাশ্রয়ী হচ্ছে তাহলে।
জি অবশ্যই গ্যাসে সে সাশ্রয়ী, এবং গ্যাসে যে একটা ভোগান্তি থাকে, অনেক সময় গ্যাসের প্রেশার কম থাকে, অনেক সময় গ্যাসের প্রেশার থাকে না, অনেক সময় সিলিন্ডার গ্যাস হলে হঠাৎ করে গ্যাস চলে যায়, সিলিন্ডার গ্যাসের খরচও বেশি, সেগুলো থেকে কিন্তু এগুলো অনেক সহজ।
জি, অনেক সহজ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু প্রত্যেকেই এই প্রোডাক্টটি ঘরে রাখতে পারেন। আপনারা গ্যাসের পাশাপাশি এটা কিন্তু ভালো একটা ব্যাকআপ পাবেন। আর রাইস কুকার কিন্তু প্রত্যেকেরই খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট বর্তমানে রাইসের জন্য আর কি। তো এটাতে শুধু রাইসই করতে পারবেন না, এটাতে আপনারা সব কিছুই করতে পারবেন, ধরতে পারেন এটা একটা মাল্টি ফাংশন আর কি। তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদের কাস্টমারদের জন্য ভালো একটা প্রাইস দিতে হবে, আর এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, আমি কিন্তু প্রথমটাতে দেখিয়েছি, দ্বিতীয়টাতে এবং তৃতীয়টাতে প্রত্যেকটাই দেখিয়েছি। এটার সাথে কিন্তু কোম্পানি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা একটা প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনারা ওয়ারেন্টি কার্ড পাবেন। এটা হচ্ছে miyako কোম্পানি থেকে দেওয়া অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড এবং এটাতে স্পষ্ট করে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছরের ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি কিন্তু আপনারা এটার সাথে পাবেন।
আচ্ছা
1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস প্রত্যেকটার সাথেই কিন্তু দেওয়া থাকবে। আর প্রাইস যেটা বলছেন মেহেদী ভাই, জাবির এন্টারপ্রাইজ কিন্তু সব সময় ভিউয়ার্সদেরকে অত্যন্ত ভালো একটা প্রাইস দেয়, যেই প্রাইসে সারা বাংলাদেশে কিন্তু আমাদের এখান থেকে অর্ডার হয়। তো আমরা এখন আপনাদেরকে একে একে প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। আপনি যেমন এই যে বড় যে রাইস কুকারটা 3 লিটারের মডেল নাম্বারটা যদি আবার একটু আপনাদেরকে দেখাই, 3 লিটার, মডেল নাম্বার হচ্ছে ASL 300 KNDSS। এটার প্রাইস হচ্ছে, মানে আমরা এখন হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি, অনলি 3200 টাকা এটার প্রাইস।
অনলি 3200 টাকা।
অনলি 3200 টাকায় এই বড় রাইস কুকারটা পাবেন। আর এরপরে যেটা, সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা
2.8 লিটার
2.8 লিটার। আমি আবারও বক্সটা আপনাদেরকে দেখাই। মডেল নাম্বার হচ্ছে ASL 1280 KNDSS। এটার প্রাইস হচ্ছে কিন্তু 3100 টাকা, অনলি 3100 টাকা।
3100 টাকা, অনলি 3100 টাকায় এই 2.8 লিটারটা পাচ্ছেন।
জি, আর এরপরে যেটা সেটা হচ্ছে আপনার ASL, এই যে এইটা ASL 1180 KNDSS।
1.8 litre
এটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকায় 1.8 লিটারটা পাচ্ছেন।
2500 টাকায় 1.8 লিটারের এই রাইস কুকারটা পাবেন ডাবল পটের।
ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডাবল পট, প্রত্যেকটা রাইস কুকারে ডাবল পট পাচ্ছেন আপনারা। তো খুবই চমৎকার প্রাইস দিয়েছে রাজীব ভাই। আপনারা ইতিপূর্বে যারা আমাদের থেকে ক্রয় করেছেন তারা জানেন আমাদের প্রাইস সম্পর্কে। তো আপনারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক আছে ইনশাল্লাহ, আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আর আমাদের এখানে একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন ভিউয়ার্স। তো আপনারা যারা অর্ডার করেছেন, আমাদের প্রোডাক্ট ইউজ করতেছেন, তারা অবশ্যই আমাদের কমেন্টে লিখতে পারেন আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। আর ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। তো রাজীব ভাই, অর্ডার প্রসেসটা কি?
জি মেহেদী ভাই, অর্ডার প্রসেস হচ্ছে আসলে আপনি যেখান থেকেই অর্ডার করেন আমরা সেখানেই হোম ডেলিভারি করব। তবে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আমাদের দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা মেসেজ করে অথবা কন্ট্যাক্ট করে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনি যখন প্রোডাক্ট হাতে নেবেন তখন ডেলিভারি ম্যানকে বাকি টাকাটা দিয়ে দেবেন।
ধন্যবাদ। খুবই ইজি প্রসেস ভিউয়ার্স, আপনারা এভাবে আপনারা অর্ডার করতে পারবেন। শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং টেক্সট করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা এই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো অর্ডার করবেন আপনার ফ্যামিলি মেম্বারের জন্য। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।